সুপ্রিয় দর্শক, তো আমি এই শাপলা ফুল খেতে খুব পছন্দ করি। আর বিলটা হচ্ছে ভাইরাল বিল, আর এই বিলে প্রচুর শাপলা ফুল ফুটে আছে। আমি এখন এসে শাপলা ফুলগুলো উঠাবো, উঠে বাড়ি নিয়ে যাবো এবং রান্না করে খাবো, ঠিক আছে? আর এই শাপলা ফুল রান্না করে খাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আমি এই কাঁচা মারতেছি, কাঁচা মেরে লাভবো কিন্তু সেই ওই শাপলা ফুল উঠাইতে, ঠিক আছে? দেখুন কাঁচা মারা হয়ে গেছে, এখন কাঁচাটা কায়দা করে বাইরে নিয়ে দেখুন এই পা নিয়ে এই যে কি কয় এই সুতু আছে, সুতু, এই সুতুর মধ্যে ভালো করে ঠুকুইছি, ঠুকুই এবারে আমরা নামতে কিন্তু সে শাপলা ফুল উঠাতে আসু আমার সঙ্গে, শাপলা ফুল উঠাইতে আসি। সে নেমে গেলাম, সে শাপলা ফুল উঠে দেখতে পাবেন। প্রথমে পড়ে যাচ্ছিলাম। আসলে সঙ্গে সব দেখুন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। এই যে ওটা শাপলা ফুল, শাপলা ফুল খাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টে বলবেন। তো প্রিয় দর্শক, আমার কাঁচা কিন্তু খুলে গেছে, আবার আমার কাঁচা মারতে আছে পানিতে, কিন্তু আমার এই লুঙ্গিতে ওরা ছিঁড়ে গেছে, লুঙ্গি ছিঁড়ে গেছে, সমস্যা না। তারপরে আমি কাঁচাটা কিন্তু আবার কায়দা করে মেরে নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে ফুল হাতে নিলাম। এবার আসো, শাপলা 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 শাপলা, এই ফুলটা কেটে গেছে, এটা নেবো না। কেটে গেছে, ওই কেটে যাচ্ছে। আমাদের বাংলাদেশের জাতীয় ফুল কিন্তু শাপলা, এই সেই শাপলা ফুল, ঠিক আছে? আর এই শাপলা ফুল রান্না করে খাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টে বলবেন। চলুন আরো তুলবো। আসলে কিন্তু এই জলে
ওই খাই আমরা বাঁচি, ওই খাই আমরা বাঁচি বলো। ওনার একটা।
এই, এই জলে কোনো চুলকানি আছে কিনা জানি না, তো তারপরেও কিন্তু আমরা না জেনতে নেমে গেছি এই জলে। আর এটা কিন্তু ভাইরাল বিল। আর আমার আগে সকালবেলায় অনেকে এসে কিন্তু এসে শাপলা ফুল উঠাই নিয়ে গেছে। এই যে আমি কিন্তু আমার আসতে একটু লেট হয়ে গেছে, আমি অনেক দূর থেকে এসেছি এই শাপলা ফুল উঠাতে।
বন্ধুরা, আমার এই শাপলা ফুলগুলো উঠাতে সময় লেগেছে পাঁচ থেকে সাত মিনিট। আর এই শাপলা ফুল রান্না করে খাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টে বলবেন, এবং আপনারা কে কে শাপলা ফুল খেতে পছন্দ করেন।